এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে। এর সাথে জড়িত
awami league মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে।
গতকাল awami league তার জীবনের সব থেকে বড় ভুল করেছে। নিউইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা। তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা। এছাড়াও সেখানে ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন তিন রাজনৈতিক দলের নেতারা। তবে বিমানবন্দর থেকে বের হওয়া মাত্রই সেখানে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের রোষানলের শিকার হন বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। এ সময় বিভিন্নভাবে হেনস্থার পাশাপাশি হামলার শিকার হন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। এরপরই বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা হামলার শিকার হয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। শুধু আক্তার নন, তোপের মুখে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য সফরসঙ্গীরাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
নিউ ইয়র্কে ব্যস্ত রাস্তায় হঠাৎ ঘটে গেল এক রোমহর্ষক ঘটনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে সদ্য যুক্তরাষ্ট্রে পৌঁছানো প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন হোটেলের লবিতে প্রবেশ করছেন, তখনই কয়েক ডজন মুখোশধারী যুবক তাকে ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে শুরু হয় লাঠিসোঁটা ও ইটপাটকেলের বৃষ্টিপাত। ভয়ে চিৎকার করে ওঠে আশেপাশের পথচারীরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন থেকে আল জাজিরা সব ক্যামেরা মুহূর্তে ঘটনাস্থলে ছুটে আসে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, এই হামলার পিছনে নাকি পরিকল্পনা করেছিলেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজেই। দীর্ঘদিন ধরে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও প্রতিশোধের আগুন জ্বলছিল। সেই ক্ষোভকে কাজে লাগিয়ে বিদেশের মাটিতেও ডক্টর ইউনূসকে চাপে ফেলতে এই ষড়যন্ত্র করা হয়েছিল। নিউ ইয়র্ক পুলিশ ঘটনাস্থল থেকে আটক করেছে অন্তত 18 জনকে। এদের মধ্যে বেশ কয়েকজন সরাসরি স্বীকার করেছে তারা আওয়ামী লীগের ভাড়াটে কর্মী। এক যুবকের জবানবন্দিতে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য।
বাংলাদেশ থেকে গোপন বার্তা পাঠানো হয়েছিল, যেভাবেই হোক ডক্টর ইউনূসকে শিক্ষা দিতে হবে। তদন্ত কর্মকর্তারা ইঙ্গিত দিচ্ছেন, সেই বার্তা এসেছিল রাষ্ট্রপতি ভবনের ভিতর থেকে। ঘটনার পরপরই ডক্টর ইউনূসকে দ্রুত হোটেল থেকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। তার শরীরে গুরুতর আঘাত না লাগলেও চোখে মুখে দেখা গেছে আতঙ্কের ছাপ। পাশে থাকা আন্তর্জাতিক সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি কাপা কণ্ঠে বলেন, গণতন্ত্র ও ন্যায় বিচারের পথে হাঁটার জন্য এটাই আমার মূল্য হয়, তবে আমি প্রস্তুত। কিন্তু বাংলাদেশের মানুষকে আর ভয় দেখিয়ে থামানো যাবে না। এদিকে ওয়াশিংটন ও নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির মধ্যে ছড়িয়ে পড়েছে ব্যাপক ক্ষোভ। প্রবাসীরা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছেন, ইউনূসের উপর হামলা মানে বাংলাদেশের উপর হামলা। তারা সরাসরি যুক্তরাষ্ট্র সরকারের কাছে দাবি তুলেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। বিশ্লেষকরা বলছেন, awami league এর ভিতরে এখনও গোপনে সক্রিয় একটি শক্তিশালী চক্র রয়েছে। তারা যে কোনোভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অস্থায়ী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চাইছে। যুক্তরাষ্ট্রের মাটিতে এই হামলা কেবল একজন নেতার উপর আঘাত নয়, বরং বাংলাদেশের ভাবমূর্তির উপর এক ভয়াবহ আঘাত। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইতিমধ্যে নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, কোন জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে আসা নেতার উপর এ ধরনের হামলা আন্তর্জাতিক কূটনীতির জন্য লজ্জাজনক। হোয়াইট হাউস থেকে প্রতিক্রিয়া এসেছে। মার্কিন প্রেসিডেন্টের মুখপাত্র জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে যারা বিদেশি কূটনীতিক ও প্রতিনিধি হিসেবে প্রবেশ করেন তাদের নিরাপত্তা দেওয়া আমেরিকার দায়িত্ব। এই ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, শাহাবুদ্দিন চুপ্পুর ভূমিকা স্পষ্ট হয়ে গেছে। awami league এখনও দেশে বিদেশে সন্ত্রাসের রাজনীতি চালাচ্ছে। অপরদিকে জামাতের নেতারা একে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে রাষ্ট্রীয় ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, রাষ্ট্রপতি সরাসরি এর সঙ্গে কতটা যুক্ত? তদন্তের অগ্রগতি বলে দিচ্ছে এটি কোনো একক ঘটনা নয়, বরং একটি পূর্ণাঙ্গ পরিকল্পিত আক্রমণ। নিউ ইয়র্কে বাংলাদেশি দূতাবাসের ভিতরে কয়েকজন কর্মীর গোপন বৈঠকের তথ্য পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এই বৈঠকে হামলার রূপরেখা তৈরি হয়েছিল। এই ঘটনার ফলে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান আরও জটিল হতে পারে। উন্নয়ন সহায়তা ও বৈদেশিক কূটনীতিতে যেই ইতিবাচক সাড়া ডক্টর ইউনূস সৃষ্টি করেছিলেন, সেটি এখন হুমকির মুখে পড়বে কিনা তা নিয়েও শঙ্কিত অর্থনীতিবিদরা। শেষমেশ যা দাঁড়াচ্ছে, ডক্টর ইউনূসের উপর এই হামলা শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নাম সরাসরি উঠে আসায় এখন দেশবাসীর চোখ তাকিয়ে আছে আন্তর্জাতিক আদালতের।
এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে। এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনূসের সাথে এসেছেন হাসান আল জামান রাফি। এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আনোয়ার হোসেন খোকন। আজ থেকে 3 দিন আগে তাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপির ছেলেপেলেগুলোকে পেটানো হবে এভাবে, এটা আরও বড় ধরনেরই করার তাদের প্ল্যান ছিল। এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনূস আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম। সো জামাত ইসলাম আর ইউনূস নিয়ে বলবে, আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম, রাজাকার রাজাকার। আপনি কালকে জ্যাকসন হাইটে যদি বিএনপি আর আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন, যে ইয়েগুলো, সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন, একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে। এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন, আওয়ামী লীগের লোকজনকে আপনি করলেন যে তোমরা, তোমাদেরকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের শত্রু না, আমাদের শত্রু খালি ইউনূস আর এদের শত্রু জামাত ইসলাম। সে খালেদা জিয়ারে 2 বছর জেল খাটাইছে, তখন এই সমঝোতা করে নাই। তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনোয়ার হোসেন খোকন তোমার? তুমি এখানে আসো, ওই বিভিন্ন দেশে দেশে গিয়ে দাও, সেখান থেকে মাল নিয়ে নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো, এগুলো আমরা জানি না। আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে, মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই। সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর, আক্তার আর হচ্ছে গিয়ে যারা। পুরো এই বের হবে, কোন দিক দিয়ে বের হবে সব কিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসান আল রাফি, এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনূসের বহরে এসেছেন তিনি। এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে, এখানকার দূতাবাসে যারা আছে, এদের মধ্যে অনেকে জড়িত। এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের এমপির ভাই, মামা, ভাগ্নে এখানে চাকরি করে? এটা বিশ্বাস হয় আপনার? এখানে চাকরি করে এখনো 80% এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে। আপনি সরান নাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, বদমাইশ একটা বদমাইশ, সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনের বসিয়ে রেখেছে। মাল নিচ্ছে, লোক দিচ্ছে, মাল নিচ্ছে, লোক দিচ্ছে, ইয়া দিয়ে তারপরে তৌহিদ এগুলো করছে। তো তৌহিদ মিয়া, তারপরে এই সরকারের যারা যারা আছে, কারা কারা চুরি করছে, কি করছে, এটা এখন যদি বলতে চাই তাহলে ডক্টর ইউনূসও চুরি করছে। ডক্টর ইউনূসের একটা ভাই, ভাতিজা, এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। ডক্টর ইউনূস আপনি দুদু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না, এগুলো আমরা চিনি।
গতকাল awami league তার জীবনের সব থেকে বড় ভুল করেছে। নিউ ইয়র্কের জ্যাকসনের মধ্যে এনসিপির একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল এনসিপির আরো একজন সদস্য তাসনিম জারা, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা। এছাড়াও সেখানে ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও অকথ্য ভাষায় গালাগালি করা হয়।
নানা অশ্রাব্য গালিগালাজ করছে।
আপনারা যাদেরকে জুলাই যোদ্ধা হিসাবে চিনেন সেই সকল জুলাই যোদ্ধাদেরকে নিউ ইয়র্কের মাটিতে অপমান করা হয়তোবা অনেকেই মেনে নিবে না,
তাকে উদ্দেশ্য করে নানা ধরনের অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে।
যার কারণে সবাই বলছে awami league দ্বিতীয়বারের মতো সব থেকে বড় ভুল করেছে। কারণ আপনারা বিদেশের মাটিতে এই জুলাই যোদ্ধাদেরকে অপমান করেছেন, তবে দেশের মধ্যে কিন্তু আওয়ামী লীগের সমর্থকরা রয়ে গিয়েছে। সেই দেশের আওয়ামী লীগের সমর্থকদের অবস্থা এখন কি হতে পারে? বিদেশে বসে আঙুল দিবেন আর দেশের মধ্যে তাদের কিন্তু পাছা লুকানোর জায়গা খুঁজে পাবে না।
আমার বাড়িতে নামে মামলাকে মুক্তি দিয়ে এখানে এসেছে।
গতকাল নিউ ইয়র্কের মাটিতে তাদের একটি যৌথ প্রোগ্রাম ছিল, যেখানে বিএনপি, এনসিপি এবং জামায়াতের লোক উপস্থিত ছিল। তাদের সাথে ছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা বা তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, তাকেও অপমান করা হয়। আর সেই কারণে নিউ ইয়র্ক পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করে ডিম নিক্ষেপকারী সে ডিম মিজানকে। এখন ডিমের ব্যবহার কোন দিক দিয়ে হচ্ছে সেটা নিয়ে হাজারো জনগণের প্রশ্ন। আমার তো ভাই দুঃখ লাগে একটি জিনিস ভেবে, বিদেশের মাটিতে awami league যতবার জাগ্রত হয়ে এই দেশের জুলাই যোদ্ধাদেরকে অপমান করবে, ততবার দেশে থাকা awami league কর্মীদের কপাল পুড়বে।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাইনি, অতএব ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে awami league একটি সন্ত্রাসী সংগঠন। যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে শক্তি আছেন তাদের উপরে তারা হামলে পড়বে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান রাখবো, যারা দেশে এবং দেশের বাইরে awami league এবং তাদের দোসররা সন্ত্রাসের ছক কষছে তাদেরকে অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
ধরেন সাপোজ আমি একজন নেতা, আমি দৌড়ে কোনোভাবে এখান থেকে পালিয়ে গিয়েছি। এখন যাদের ভয়ে পালাইছি, পালানোর পর তাদের বিরুদ্ধে কথা বলে আমার কর্মীদেরকে বিপদে ফেলে দিব, এরকম নেতা ভাই আমি না। আমি বাঁচছি তো বাঁচছি, আমি চেষ্টা করবো আমার কর্মীদেরও বাঁচাইতে। সময় খারাপ, সময় যেদিন ভালো হবে সেদিন আবার কথা বলবো। যেহেতু এই দেশের জনগণ সবাই একত্রিত হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে বা আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, সেহেতু আওয়ামী লীগকে এত সহজে এই দেশের মাটিতে আর জায়গা দিবে না পুনরায়। আপনাদের সর্বপ্রথম বোঝা দরকার ছিল আপনাদের ভুলটা কি, কি কারণে জুলাই আন্দোলন হইলো এবং আপনাদের পতন ঘটালো। আপনারা নিজেদের ভুল বুঝে যদি ক্ষমা চাইতেন তাহলে এই আবেগপ্রবল জাতি আপনাদেরকে ক্ষমা করে দিত। এতদিন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে, এনসিপির বিরুদ্ধে, জামায়াতের বিরুদ্ধে যেই সকল সাধারণ লোকগুলো দাঁড়িয়েছিল, তারা পুনরায় বলছিল এই দেশের মধ্যে awami league সরকারকে আবারও প্রয়োজন। তারা আজ বলছে awami league যেন কোনোদিন এই দেশে আসতে না পারে, কারণ তারা একটি সন্ত্রাসী সংগঠন, সেটা আমরা বুঝতে পেরেছি। এই যে নিজেদেরকে নিজেরাই ঘৃণার পাত্র বানাইলেন, এতে করে আপনাদের বিপদ আপনারা টেনে ধরে নিয়ে আসলেন। ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই যদি মানুষ হইতে পারি, তাহলে রাজনীতিবিদরা কেন মানুষ হইতে পারলো না? তারা কেন একত্রে হয়ে মিলেমিশে থাকতে পারে না?
আমরা যারা awami league করি শুধুমাত্র সময়ের অপেক্ষায় আছি। রাজাকারের শাবকরা, তোরা সাবধান হয়ে যা, আফসোস করারও সময় পাবি না। মাটির নিচ থেকে খুঁজে খুঁজে ধরে তোদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ।
আমি ধরে নিলাম দেশের মাটিতে আপনাদের হাজারো ঝামেলা, তবে বিদেশের মাটিতে সবাই যখন একত্রে হচ্ছেন তখন মিলেমিশে থাকেন, তখন বলেন আপনি আমি বাঙালি, আমরা ভাই ভাই। রাজনীতি রাজনীতির জায়গায় আর রাজনীতির বাইরে আমরা সবাই একত্রে থাকতে চাই, তাহলে বুঝতাম আপনি একজন আসল রাজনীতিবিদ। তবে হেতের বিপরীতে আপনারা যে আসলেই তাদের শত্রু সেটার জানান দিলেন বিদেশের মাটিতে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।